ফের কেঁপে উঠল পৃথিবীর একাধিক প্রান্ত। এশিয়া, ইউরোপ থেকে আমেরিকা, ভূমিকম্পে কাঁপছে গোটা বিশ্ব। আতঙ্ক ছড়াচ্ছে ভারত, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলিতে। কখনো সমুদ্রের তলদেশে, আবার কখনো হিমালয়ের পাদদেশে। ভূমিকম্পের উৎসস্থল যেন ছড়িয়ে রয়েছে নানা প্রান্তে। এই কম্পনের আতঙ্ক ছড়াচ্ছে গোটা বিশ্বে। কাঁপছে কলকাতা, দিল্লি এবং পাশের অন্যান্য দেশগুলো। কয়েকদিন আগেই আঠাশে মার্চ মায়ানমারে আঘাত আনে শক্তিশালী ভূমিকম্প। সেই আতঙ্ক কাটতে না কাটতেই ফের কাঁপল আফগানিস্তান। ভোর রাতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে ভারতসহ এশিয়ার চারটি দেশে। গত বুধবার ভোর তিনটে পঞ্চাশ মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় তীরপথে। কম্পনের উৎস ছিল প্রায় ছাব্বিশ কিলোমিটার গভীরে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক নয়। এর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশেও অনুভূত হয় মৃদু ভূমিকম্প ভোর পাঁচটা সাত মিনিটে, যার মাত্রা ছিল দুই দশমিক নয়। আফগানিস্তানে এক লক্ষ আট হাজার জনসংখ্যার পূর্ব বাগনার অঞ্চলে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল স্থলভাগ থেকে প্রায় একশো চৌষট্টি কিলোমিটার দূরে। যদিও গভীরতা বেশি এবং মাত্রা তুলনামূলক কম থাকায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে কম্পনের প্রভাব পৌঁছে যায় ভারতের রাজধানী দিল্লি এবং সংলগ্ন এলাকাগুলিতেও। ভোরবেলা অনেকেই কম্পন অনুভব করে রাস্তায় নেমে আসেন। এখনও আতঙ্কে রয়েছেন বহু মানুষ। বিশ্বজুড়ে একের পর এক ভূমিকম্পের উদ্বিগ্ন সাধারণ মানুষ। ভূমিকম্পের এই ধারাবাহিকতা কোথায় গিয়ে থামবে, সেটাই এখন বড় প্রশ্ন। এই কম্পন কি নিছকই প্রকৃতির খেলা, নাকি আসছে আরো বড় বিপর্যয়? আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আর যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে subscribe করুন।